এখন আছে আহিরিটোলা লেকের সামনে।
ওই যে আনছে রাইয়া।
হ্যাঁ দাঁড়াও, লালটাই খেলো না, সব কটা খেলো।
নিম্বু পানি,
আবার নিম্বু পানি দেখা।
হাই গাইস, এখন বাজে 7-8টা। তো আজকে আমরা আছি জুলুকে, জুলুক থেকে এখন বেরিয়ে যাব। তো আজকে আমরা হোটেলে আছি, আর জুলুকে এত ঠান্ডা, হাত মাত মানে রাখা যাচ্ছে না। আর দেখো সকালবেলা আমাদের বারান্দা দিয়ে ভিউটা মানে কি ভালো লাগছে দেখতে। উঠেই মানে ঘুম থেকে উঠেই বারান্দায় চলে এসেছি, আর অসাধারণ লাগছে। তো এখানটা মেঝে দাঁড়ানো আছে, মেঝে তুমি যদি দাঁড়াও না খালি পায়ে, মানে পাটা জ্বালা করবে আর লাল হয়ে যাবে। ওই জন্য আমি আবার জুতো ফুতো পরে আবার আসলাম। তো সকালে ভিউটা সুন্দর। এখন আমরা চান টান করে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাব ঋষিখোলা না কোথায় ঠিক নামটা জানি না আমি, তো ওখানেই চলে যাবো আমরা। তো চলো দেখি এখন যখন যাব তখন তোমাদের রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাবো। আজকেও অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখার জিনিস আছে, তো তোমাদের সব কিছু শেয়ার করব। তো দেখতে আর এই রুমটাও অসাধারণ। এই যে সে জুলুকি যে আমরা রুমটা পেয়েছি, এই রুমটার মধ্যে টিভি টিভি সব আছে। এখানে আমার একটা ব্যালকনি আছে, আর এখানে সুন্দর সব কিছু। এই ঘরটা খুব সুন্দর। আর এত ঠান্ডা বলে নিচটা এরকম ওরা কার্পেট পেতে রেখেছে এখানটা। আর এটা বাথরুম আছে, বাথরুমটাও সুন্দর পরিষ্কার, গিজারের ব্যবস্থা আছে। কিন্তু এখানে এত লোকের মানুষের ঢল যে গিজার সবসময় কাজ করে না, গিজার চলে যায়, আর দু সেকেন্ডে সেকেন্ডে কারেন্টও চলে যায়। আর আমার ছেলে এখানে হা করে ঘুমাচ্ছে।
গিয়েই আমি আগে গিজারের সুইচটা মারি।
আমরা যাচ্ছি এখন ঋষিখোলা না
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাথরুম যাই, এই যাই সেই যাই।
আইটালা লেক, কি আইটাল লেক।
হারিতার লেক।
সেজে গুজে বসে আছি, এই যে আমার ছেলে সামনে। এখানে প্রচুর জ্যাম লেগে গেছে গাড়ির মধ্যে, সবাই দাঁড়িয়ে আছে জ্যামের মধ্যে রাস্তায়।
আমরা এখন এসেছি ইস্ট সিকিমেরই একটা ফলসের সামনে। ফলসটার নামটা ভুলে গেছি, কারণ এখানে এত এত জায়গা সাইট সিন করেছি আমরা অর্ধেক জায়গার নাম ভুলে গেছি। কিন্তু এই ফলসটা খুব সুন্দর ছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ছবি টবি তুলেছি আর খুব মজা হয়েছে এই জায়গাটা। এখানে খাওয়া দাওয়াও করেছি আমরা।
আজকে আমরা চলে এসেছি আইটাল লেক। আইটাল লেকে দেখো ওয়েদার দেখেছো কত সুন্দর ওয়েদার। এখানে আমরা এখন এসে কিছুক্ষণ থাকবো, বোটিং টোটিং করতে পারি, তারপর যাবো আমরা বাড়ি, মানে আবার অন্য ভিউ পয়েন্টে যাবো। দেখো দেখতে পাচ্ছ এখানে জলটা, ওই জল কি সুন্দর। এখানে বোটিংও করা যায়।
কত মাছ রে!
হ্যাঁ প্রচুর মাছ দেখা যাচ্ছে, মাছগুলো।
লালটাই খেলো না।
যে আরিটার লেকটা দেখতে পাচ্ছ, ওই লেকের মধ্যে এত সুন্দর সুন্দর মাছ ছিল, আর মাছগুলো পুরো উপর দিকে ভেসে আসছিলো আর কি।
মুড়িটা নিয়ে এসো না একটু।
আমরা অনেক রকম অনেক কিছু দিচ্ছিলাম আর মাছগুলো আরও উপর দিকে আসছিলো, মানে খুব ভালো লাগছিলো।
তো মাছ দেখেছো ওখানে? মাছগুলো যে মুড়ি খেতে দিচ্ছে, আর মাছগুলো চলে আসছে।
কিন্তু এখানে আরও কালারফুল মাছ দেখা যাচ্ছিলো, তো সেইগুলো আছে ওইদিকে, লাল মাছ ছিল, অনেক রকম মাছ ছিল।
প্রচুর বড় বড় মাছ এখানে এই ইয়ের মধ্যে।
দেখতে কি সুন্দর লাগছে না মাছগুলো, সামনে একসাথে অনেকগুলো এসছে, ভীষণ মজা পাচ্ছিলাম সবাই মিলে আমরা, মানে খুব এনজয় করছিলাম আর কি। বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছিল এই মাছগুলোকে দেখে।
যত দূরে যাচ্ছে ঘন জঙ্গল, পাহাড়ে পাহাড় ঠাসা একদম। আচ্ছা বোটিং করছে এখানে, কি ভালো লাগছে।
এখানে আমরা বোটিং করবো না করবো না করেও লাস্ট পর্যন্ত বোটিং করেছিলাম ছেলের জ্বালায় আর কি। তো ছেলে এত বায়না করছিলো বোটিং করতে, তাই করলাম।
না পয়সা নিই আমি।
আর আমার একটু ভয়ই লাগছিলো, তাও ছিল আমার হাজবেন্ড ছিল আর কি, আমার দিদির ছেলে সবাই ছিল, তা খুব মজা পেয়েছি বোটিং করতে এখানে।
দেখো এখানে আমরা বোটিং করছি সবাই মিলে।
ज्यादा साइड पे नहीं जाओ, इधर जाएगा तो इधर आएगा।
মা
अच्छा इधर आया उधर जाएगा।
হাঁটো তুমি।
এটা কোথায় জানো? এটা মামকিন ভিউ পয়েন্ট, তাই তো? 100টা সিঁড়ি উঠতে দেখি স্বচ্ছ বাবু চল বলতে পার, 100টা সিঁড়ি উঠতে হবে এখন, একটুতেই শ্বাসকষ্ট উঠে যাচ্ছে। মা অনেকটা সিঁড়ি বেয়ে বেয়ে এখন উঠতে হবে। আস্তে দেখছি সবাই উঠছে।
মৌদি তো আরো বেরিয়ে গেছে।
হ্যাঁ, মৌদি যেন খুব কেলিয়ে গেল যেন। হ্যাঁ মৌদি যেন।
বাবারে,
ও my goodness,
100 100 গুণ।
মা দাঁড়া জিরিয়ে নি।
তুমি দাঁড়াচ্ছ আমার কোমর ধরে, কি কথাবার্তা? মানে একটু দাঁড়িয়ে নে নাই।
নিবু পানি
আবার নিম্ন পাখনি
উঠে খা। এই
বাবা, তোর মেয়ে বলছে আমাকে উঠতেই হবে। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, চল। পুরো হাওয়া করে উঠে গেল।
ক্রস করে,
তোর গাড়িটা দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ ওই যে ওই লেকে একটু আগে গেছিলাম না আমরা, ওই লেকটা ভিউটা।
ওই তো ওই দিক দিয়ে ওরা দেখে দাঁড়িয়ে আছে, ওদের দেখে চলে গেলাম।
রুহি এক এক না।
একটা চশমা লাগবে আমার পরে।
মানে এদিকে
তো তোমার মোবাইলটা দাও, আমি তুলে দেবো।
আমার মোবাইল মেয়ে ওখানে নিয়ে।
তাহলে দাও, এখান দিয়ে তুলে দিই।
রাই তুলেছিস ওখানটা?
আর ভালো এইখানটা দাঁড়াও, রোদ্দুরের গাছটা দাঁড়াও, মধ্যেখানটা।
কি আমার একটা ছবি তুলে আমার কাছে তুমি সরে যা।
এটা হলো মামকিন ভিউ পয়েন্ট। তো এই ভিউ পয়েন্ট থেকে উঠে দেখতেই পারলে যে এখানে আমরা কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাচ্ছিলাম, আর কিছুক্ষণ আগে যেখানে বোর্ডিং করছিলাম সেখানটাও দেখা যাচ্ছিলো এখান থেকে। আর এখানে একটা শিব মন্দির ছিল, এখানে বেশি বেশি কিছু দেখাচ্ছিল না ঠিকই, বাট উপরটা এসে ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল, যেটা আমরা দেখতে আসছিলাম আর কি। তো ভিউটার জন্যই সবাই এখানে দেখতে আসে।
আমরা এখন আছি আহিরিটোলা লেকের সামনে। আহিরিটোলা না কি বলে কি, তো এটা হলো কি একটা লেক আর কি, ওই সামনেই আমরা আজ এখন এসেছি। আর এখন কত আওয়াজ, মানে এত সুন্দর পরিষ্কার জল, অসাধারণ লাগছে দেখতে। এইখানেই আমরা হোমস্টে করেছি এখানে। তো এখন খেয়ে দিয়ে নিচে নামলাম, আবার যাবো উপরে। এখন ছবি টবি তুলতে এসেছি।
তো ওই লেকটা ছিল ঋষিখোলা লেক, আমি নামটা ভুলে গেছিলাম, পরে মনে পড়েছে। আর এখন দেখো বাড়ি চলে যাচ্ছি, আর ভালো লাগছে না, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। কীভাবে 4টে দিন 5টা দিন কাটিয়ে ফেললাম বোঝাই যায় না, তাই না? ঘুরতে এসে সব মানুষ একসাথে থেকে এত মজা করে, আর লাস্টে যাওয়ার সময়টা আর ইচ্ছা করছে না বাড়ি যেতে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, আবার কাজ শুরু সব কিছু। তো আমার এই 3 দিনের ব্লগ তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর এখন বাড়ি চলে যাচ্ছি, আর কোনো কথা না, ট্রেন ধরবো, এখন বাড়ি যাব। সো টাটা, নেক্সট ব্লগে আবার খুব শিগগিরই আসবো।